নমস্কার, আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, সেটা হচ্ছে Indane গ্যাস যারা ব্যবহার করেন, প্রত্যেক মাসে যখন গ্যাসটা নেওয়া হয়, গ্যাসটা সে নেওয়ার জন্য, রিফিল নেওয়ার জন্য যে ভর্তুকি টাকাটা দেয়, সেই ভর্তুকি টাকাটা কিভাবে অ্যাকাউন্টে, কোন অ্যাকাউন্টে ঢোকে সেটা আপনাদের নিজের ফোনে চেক করতে পারবেন। এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে আপনি সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে রাখবেন। আর এই ভিডিওটাকে আপনি সেভ করে রাখুন, আমি এই প্রসেসটা দেখিয়ে দিচ্ছি, সঙ্গে থাকুন। আমার ফোনের স্ক্রিনে দেখুন কিভাবে আপনার Indane গ্যাসের সাবসিডি ঢুকেছে কিনা সেটা চেক করতে। দেখুন, প্রথমে সর্বপ্রথম আপনাকে গুগল ক্রোমে যেতে হবে। তো গুগল ক্রোমে গিয়ে আপনার ফোনের এই গুগল টাইপ করতে হবে। গুগল টাইপ করলাম, দেখুন গুগল টাইপ করার পরে এখানে আপনাকে লিখতে হবে C X dot I N D I A N O I L dot in. আমি এটা Indane গ্যাসের সাবসিডি চেক দেখাচ্ছি কিন্তু, হ্যাঁ, এটা ভারত পেট্রোলিয়াম, সেটা আমি অন্য ভিডিও করে দেবো। তো এখানে ক্লিক করলাম, তারপরে দেখুন এই যে প্রথমে লেখা আছে কাস্টমার পোর্টাল, কাস্টমার সাপোর্ট। আমি একদম শুরু থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে কাস্টমার সাপোর্টে, সরি কাস্টমার পোর্টাল, এই যে কাস্টমার পোর্টালে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে একটা উইন্ডো চলে আসবে। তো এইখান থেকে সবগুলো অনেকগুলো আছে, এখান থেকে দেখবেন রেজিস্টারের নিচে লেখা আছে কন্ট্যাক্ট আস, এই কন্ট্যাক্ট আসে ক্লিক করবেন। আবার একটা নতুন ট্যাব খুলে গেল। এইবার আপনাকে করতে হবে কি, এলপিজি, সর্বপ্রথম সিলিন্ডারের যে চিহ্নটা, এই দেখুন এই যে এলপিজি লেখা আছে, এই সিলিন্ডারের চিহ্নতে আপনাকে ক্লিক করতে হবে। এই যে ক্লিক করে দিলাম। ক্লিক করে করে দেওয়ার পরে দেখুন অনেকগুলো কার্সার এসছে। তো এইখান থেকে আপনাকে চুজ করতে হবে সাবসিডি রিলেটেড পাহাল, এই যে রুট বিহেভিয়ার যেটা আছে তার নিচে এই যে সাবসিডি রিলেটেড পাহাল, এইখানে ক্লিক করলাম। দেখুন এই ক্লিক করার পরে কিন্তু নিচের দিকে পোর্শন চলে আসুন, সাব ক্যাটাগরি। এবার এখানে সাব ক্যাটাগরিতে আপনার আপনার এখানে ক্লিক করতে হবে সাবসিডি not received. এবার এই জায়গায় আপনার মোবাইল নাম্বার অথবা নিচে দেখুন এলপিজি আইডি আছে, আমি একটা মোবাইল নাম্বার দিয়ে চেক করছি, এই দিলাম, এই সাবমিট। দেখুন সাবমিট করলাম, একটু সময় লাগছে। এই দেখুন এইখানে নিচের দিকে দেখুন এই যে ক্যাশ মেমো, সাবসিডি অ্যামাউন্ট সবকিছু দেখিয়ে দিচ্ছে, ক্যাশ মেমো ডেট, এইখানে কত টাকা ঢুকেছে, সাবসিডি অ্যামাউন্ট এই যে তিনশো ছাব্বিশ টাকা ছাব্বিশ পয়সা, সতেরো পাঁচ বাইশে ঢুকেছে, এই ডেটগুলো সব দেখিয়ে দিয়েছে। এবার একটু ডান দিকে চাপ, মানে যদি আপনি সাইডে নিয়ে যান এখানে আপনার অ্যাকাউন্ট নাম্বারটা দেখিয়ে দেবে। তো এই ছোট্ট এইভাবে ট্রিকটা শেখার জন্য আপনারা এটা অ্যাপ্লাই করতে পারেন, ভিডিওটা দেখে করুন। আর সবাইকে বলবো ভিডিওটি সেভ করে রাখবেন, তবে আপনাদের সুবিধা হবে ভবিষ্যতের জন্য। আর আমার ইউটিউব চ্যানেলেও এই ভিডিওটি আপনি দেখতে পাবেন। ইউটিউব চ্যানেলটাকে নাম হচ্ছে Introwithbk। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।